আজ পয়লা বৈশাখ, বাংলার শুভ নববর্ষ। এদিন harirampur গ্রামীণ হাসপাতালে চিকিৎসারত রোগীদের হাতে ফল ও মিষ্টির প্যাকেট সাথে জল তুলে দেওয়া হয়। harirampur ব্লক যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এদিন এই কর্মসূচি পালন করা হয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন dakshindinajpur জেলা যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি অম্বরীশ সরকার। এছাড়া উপস্থিত ছিলেন harirampur ব্লক যুব তৃণমূল কংগ্রেস ও তৃণমূল ছাত্র পরিষদের সদস্যবৃন্দরা। harirampur হাসপাতালে চিকিৎসারত রোগীরা ফল, মিষ্টি ও জলের বোতল পেয়ে যথেষ্টই আনন্দিত। একরাশ ধন্যবাদ জানিয়েছেন ফল ও মিষ্টি সামগ্রী দাতাদের।
আজকে আমরা তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে এই মুহূর্তে harirampur যে গ্রামীণ হাসপাতাল সেখানে আমরা রয়েছি। এর আগে আমরা রশিদপুর হাসপাতাল বুনিয়াদপুরের আমাদের তৃণমূল যুব কংগ্রেসের যারা কর্মীরা রয়েছে, নেতৃত্বরা রয়েছে, সবাই মিলে সেখানেও গেছিলাম। আমাদের রুগীদের মধ্যে আমরা ফল বিতরণ করলাম আজকে। আজকে পয়লা বৈশাখ চোদ্দোশো বত্রিশ সাল শুরু হচ্ছে। প্রথমে সবাইকে আপনাদের মাধ্যম দিয়ে নতুন বছরের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আজকে এই দিনটাকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, রাজ্য সরকার এই দিনটাকে পশ্চিমবঙ্গ দিবস অর্থাৎ বাংলা দিবস হিসেবে ঘোষণা করেছে। তো সেই বাংলা দিবস উপলক্ষে এবং নববর্ষ উপলক্ষে শুভেচ্ছা বিনিময় এবং তার সাথে সাথে অসুস্থ মানুষ যারা হাসপাতালে ভর্তি রয়েছেন তাদের মধ্যে ফল বিতরণ করার জন্য আমরা এখানে এসেছি। এবং আমরা শুভেচ্ছা জানানোর সাথে সাথে এটাই আবেদন জানাই সাধারণ মানুষের কাছে যে এই বাংলা দিবসকে কেন্দ্র করে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর যে ভাবনা যে বাংলার সংস্কৃতি, বাংলার ঐতিহ্য, বাংলার সুস্থতা সমস্তটা যাতে বজায় থাকে সেই কামনা আমরা করব। আমি জলের সমস্যার কথা শুনলাম, আমি বিএমএস সাহেবের সঙ্গে কথা বলছি। জেলা পরিষদ থেকে শুনলাম, আমি দেখে নিচ্ছি জেলা পরিষদ থেকে একটা নাকি জলের প্রজেক্ট হয়েছে, এখানে কি অবস্থা আছে সেটাও দেখে নিচ্ছি, যাতে করে পেশেন্ট বা পেশেন্ট পার্টিরা যাতে জলের ব্যবস্থাটা পায়, জল পেতে যাতে অসুবিধা না হয় সেটা আমরা দেখে নিচ্ছি আধিকারিকদের সঙ্গে।
ব্যুরো রিপোর্ট, uttarbangla sambad।